নাই, আক্তার তালুকদার নাই, আজকে কালাম ব্যাপারী সব নাই, আজকের ইউনিয়নে অনেক মুরব্বীরা যারা রয়েছে তারাও নাই। তো আজকে আইবাবা আমাদেরও যেতে হবে। তবে একটা কথা বলে যায়, সেটা হলো আমাদের এই রাস্তা ইউনিয়ন কিন্তু একটা বিএনপির বড় ঘাঁটি। আমরা ছোট্ট সময় শুনতাম যে এই অঞ্চল পশ্চিম পাকিস্তান, যখন উনিশশো সত্তর সালের উনসত্তর সালের নির্বাচন হয়, সেই নির্বাচনেও কিন্তু মানুষ এই জায়গায় নৌকা মার্কায় ভোট দেন নাই। আজকে আওয়ামী লীগের লোক নাই, সেই জায়গার কারণ হলো বিভিন্ন সমস্যায় আওয়ামী লীগ স্বৈরের শাসক যত কষ্ট দেওয়া, যত জায়গা জমি নেওয়া, হয়রানি করা, যত প্রকার আছে মামলা হামলা দিয়ে মানুষগুলোর মুখটা বন্ধ করে রেখেছিল। এই কারণে আজকে আমাদের ত্যাগী শুধু আসছে। আগামীতে আমরা সম্পূর্ণ ত্যাগী নিয়ে একটা জনসভা করব, তখন কথা বলবো। আবারও অনুরোধ করবো আপনারা সুসংগঠিত হন। আগামী নির্বাচন একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য। এবং দ্বিতীয়বার স্বাধীনতা যাওয়ার যুদ্ধে নিহত হয়েছেন তাহার রুহের মাগফিরাত কামনা করে এই স্বাধীনতা আমরা সকলে সম্মিলিতভাবে ধরে রাখবো। কোনো শয়তান জানি শয়তান না করে এই আমাদের অন্তর্বর্তী সরকারের জানি কোনো ক্ষতিগ্রস্ত না করতে আমাকে সজাগ থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, তারেক রহমান জিন্দাবাদ।
জাহান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জননেতা জাহান ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন স্বাধীনতার অর্জন।